Drinking of alcohol is injurious to health.
Is
We do not promote drinking alcohol. This video is only for entertainment purpose.
this.
তো নমস্কার বন্ধুরা, আমি Bapi আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bapi wine palace. তো বন্ধুরা, আবার এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হবে, অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করেছিল যে আফটার ডার্কের একটা ভিডিও বানাতে, নতুন দাম, আফটার ডার্ক হুইস্কির নতুন দাম প্রত্যেকটা সাইজে। তো প্রত্যেকটা সাইজ বলতে তিনটি সাইজই হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলে, এর বেশি হবে না। 750 ml, 375 ml এবং 180 ml। তো এই তিনটি সাইজের দাম আমি আপনাদেরকে জানাবো। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে বারবারের মতো রিকোয়েস্ট, আমার ভিডিও যদি কেউ প্রথমে থাকেন ভিডিওটিকে অবশ্যই লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, এবং চ্যানেলে যদি কেউ প্রথমে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কারণ এই ধরনের Wine রিলেটেড ভিডিও বন্ধুরা আমার এই চ্যানেলেই পাবেন। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আফটার ডার্ক Whisky খুবই ভালো Whiskey. এটি রেডিকো খাতান কোম্পানির Whiskey, রেডিকো খাতান কোম্পানি। এটা 2010 সালে মার্কেটে লঞ্চ করা হয়েছিল এবং 2011 সাল থেকে খুবই ভালো এটা সেল হতে শুরু করে। তো এটি প্রত্যেকটা সাইজই খুবই ভালো সেল থাকে এবং প্রত্যেকটা সাইজই আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা কাউন্টারেই আপনারা পাবেন। এমন কোনো কাউন্টার নেই যে এই আফটার ডার্ক Whisky পাবেন না। দেখুন বোতলটা পাশে দিয়ে দিয়েছি, খুবই সুন্দর দেখতে লুকটা। আর এগুলো প্রত্যেকটা বোতলই গ্লাস বোতল, প্রত্যেকটা বোতলই গ্লাস বোতল আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাবেন আপনারা। আর এটি রামপুর ডিস্টিলারিতে তৈরি হয়েছিল, রেডিকোর রামপুর ডিস্টিলারিতে এই Whiskey তৈরি হয়েছিল এবং খুবই ভালো, খুবই সেলিং Whiskey এই আফটার ডার্ক Whisky. আর রেডিকো কোম্পানির এমন কোনো মানে Whiskey, রাম বা ভদকা বলুন না কেন নেই যে লঞ্চ হওয়ার সাথে সাথে যে মানে সেল হয় না। এটা লঞ্চ করার সাথে সাথেই খুবই ভালো রেসপন্স থাকে, খুবই ভালো রেসপন্স থাকে এই রেডিকো কোম্পানি। সে বাকাডি বলুন, বাকাডি রামের ক্ষেত্রে হোক না কেন, বা ম্যাজিক ওম্যানের ক্ষেত্রে হোক না কেন, বা আফটার মানে Whiskey, অনেক Whiskey আছে, হুইস্কির ক্ষেত্রে হোক না কেন, এই আফটার ডার্ক Whisky মানে এত তাড়াতাড়ি যে এত নাম ডাক করে নেবে তা কেউ ভাবতে পারেনি। খুবই ভালো সেল থাকে। বললাম আমি কোনো ব্যাংক মানে ব্র্যান্ডের প্রমোশন করছি না, তো আপনারা নিয়ে দেখুন, যদি আপনাদের ভালো লাগে তো আপনারা নেবেন, তো বেশি না, খুব লিমিটে নেবেন। তো প্রত্যেকটা সাইজই বললাম গ্লাস বোতল এবং 42.8% Alcohol পাবেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা সাইজে, এবং হলোগ্রাম দেখে নেবেন, সিল থাকবে, ওয়েস্ট বেঙ্গলের সিল দেওয়া থাকবে ঢাকনাতে। তো প্রত্যেকটা সাইজের দাম আমি আপনাদেরকে এক এক করে বলবো। এর তিনটি সাইজই হয়, 750 ml, 375 ml এবং 180 ml। তিনটি সাইজের দাম এক এক করে শুনে নিন। 750 ml এর দাম 750 ml যেটা আমরা বলে থাকি, 750 ml এর দাম 730 টাকা আমাদের ওয়েস্ট বেঙ্গলে, 750 ml এর দাম 730 টাকা। আর 375 ml এর দাম 390 টাকা, 375 ml ml এর দাম 390 টাকা, আর 180 ml এর দাম মানে নিপ যেটা আমরা বলে থাকি ওটা 210 টাকা দাম। 750 ml এর দাম 730 টাকা, আর 375 ml এর দাম 390 টাকা, আর 180 ml এর দাম 210 টাকা। তো এই Whiskey যারা এখনও পর্যন্ত নেননি তারা নিয়ে দেখুন, ট্রাই করুন, খুবই ভালো Whiskey, রেসপন্স খুবই ভালো আছে ওয়েস্ট বেঙ্গলে এবং কাস্টমার ফিডব্যাকও খুবই ভালো আছে। আমাদের কাউন্টারে সবাই মানে অনেকে যারা নিত না এখন নিয়ে বলছে খুবই ভালো। তো খুবই ভালো Whiskey এটা, নিয়ে দেখুন, ভালো লাগবে, আপনাদেরকেও ভালো লাগবে। আর যদি না ভালো লাগে আপনারা চেঞ্জ করে দেবেন যেটা আপনাদের ব্র্যান্ড পছন্দ। অনেকেই ব্র্যান্ড ছাড়া মানে যে যেটা আগে থেকে নিয়ে থাকে সো অন্য ব্র্যান্ডে ডাইভার্ট হতে চায়নি। তো আমি বলবো যে প্রত্যেকটা ব্র্যান্ড একবার টেস্ট করে দেখুন, আপনাদের যেটা ভালো লাগবে সেটা আপনারা নিন, আপনাদের পছন্দের ওটা। তো জাস্ট আমাকে কমেন্ট করেছিল আমার অনেক বন্ধুরা যে আফটার ডার্ক হুইস্কির প্রত্যেকটা সাইজের দাম জানাতে, তাই আমি জানালাম এবং আপনারা নিয়ে দেখুন আপনাদের কেমন লাগে। তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর এই ধরনের যদি আপনাদের কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে এইভাবে কমেন্ট করবেন, আমি যথাযথ তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব ভিডিওটা। তো আজকের মতো এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, পাশে থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।